গোষ্ঠীর ছেলে মেয়ে স্কুলে পড়বে, পড়ার ব্যাপারে তাদের কোনো আপোষ নেই। তা আমি আমার এই যে নেতৃবৃন্দ এখানে আছেন, আমি সকলকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের যে আয়োজন এসএসসি পরীক্ষার্থীদের জন্য, যে 2025 যারা অংশগ্রহণ করছো, আমি তোমাদের সকলের আমি সফলতা কামনা করছি। তোমরা ভালোভাবে পরীক্ষা দিবে। আমরা সকলে মিলে আবার তোমাদেরকে নির্দেশনা দিব। আমরা একটি কথা বলতে চাই যে তোমরা একদিন অনেক অনেক বড় মাপের অফিসার হবে, বড় মাপের সমাজসেবক হবে, অনেক খ্যাতি অর্জন করবে। তো একটা কথা ভুলে যেও না, এই বিদ্যালয়কে তোমরা যতই বড় হও না কেন, তোমরা বিদ্যালয়কে ভুলে যেও না। তোমরা বিদ্যালয়কে স্মরণ করবে, তোমরা আসবে, তোমরাই একদিন এই বিদ্যালয়ের কর্ণধার হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তানের আমরা সেবক হিসাবে কাজ করছি। আমাদের যে কোনো সমস্যা, আমাদের ভুল ত্রুটি, আপনারা যারা এখানে সমাজসেবী আছেন, প্রত্যেকে আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, তাহলে আমাদের আরও আরও সুন্দরভাবে নিষ্ঠার সাথে আমরা সেবা দিতে পারবো। আপনি জানেন, আমি এই বিদ্যালয়ে নিয়োগ পেয়েছি আজ থেকে 10 বছর আগে। 10 বছর আমি এই স্কুলে শ্রম দিয়েছি। আমার বাকি জীবনটা মাত্র 2 বছর অধিক আমার চাকরি আছে। আমরা যেন আপনাদের সন্তানের ভালোভাবে সেবা এই 2টা বছর দিয়ে যেতে পারি, সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এই প্রতিষ্ঠান তথা আপনাদের সুনাম আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে কোনো কষ্ট নিও না। আমরা তোমাদের যে এই 5টি বছর এই বিদ্যালয় অধ্যয়ন করেছো, আমরা তোমাদেরকে শাসন করেছি, বেত্রাঘাত করেছি, অনেক মারধর করেছি, কটু কথা বলেছি, কিন্তু সেই জিনিসগুলো প্রত্যেকটি তোমাদের জন্য। আজকে এই বিদায় লগ্নে আমি তোমাদের কাছে একটি কথা বলবো যে তোমাদেরকে যে শাসন করেছি, এটি মনে রেখো না, এটি আশীর্বাদ হিসাবে আমাদেরকে ক্ষমা করে দিও। আমরা তোমাদের সফলতা কামনা করি, তোমরা ভবিষ্যতে অনেক অনেক বড় হবে। সামনে বসা আরও আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরও আগামী দিনে তোমাদেরও এইভাবে এই স্কুল 5 বছর শেষ করার পরে তোমরা এই বিদ্যালয় থেকে চলে যাবে। তো তাদেরকে স্মরণ করো, তাদেরকেও তোমরা ক্ষমা করে দিও, তাদের জন্য আশীর্বাদ করো, তারা যেন ভালোভাবে এই বিদ্যালয় সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে। আমি তেমন কিছু বক্তব্য রাখছি না। সর্বোপরি আজকের যে উপস্থিতি, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এখানে এসেছেন কষ্ট করে। আর সর্বোপরি আমাদের প্রধান অতিথি মহোদয় অনেক অনেক কাজ করেন, উনি শত ব্যস্ততার মাঝেও আমার এই বিদ্যালয়ে সময় দিয়েছেন। আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে তোমাদের সকলের সফলতা কামনা করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।